আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তো মেম্বার সাহেব, আপনার সাথে কিছু কথা ছিল।
আরে যা বলো তাড়াতাড়ি বলো, আমার জরুরি একটা মিটিং আছে, মিটিং এ যেতে হবে।
কি আর বলবো মেম্বার সাহেব, ছোটবেলা থেকে আমার বাপ মা মারা গেছে।
আশ্চর্য ব্যাপার তো, তোমার বাবা মারা গেছে তো আমি কি করব?
জি মেম্বার সাহেব, আপনি হয়তো জানেন না, ছোটবেলা থেকে আমার বাপ মা মারা গেছে। তাই আমার মামা মামি আমাকে নিয়ে এসে ছোটবেলা থেকে লালন পালন করে অনেক বড় করছে। এখন আমি অনেক বড় হয়ে গেছি। তো আমার মামা বাইরে থাকে, আমার মামি বাড়িতেই থাকে। তো মামি আমাকে বলছে, তুই তো এখন বড় হয়ে গেছিস, তোকে ছোটবেলা থেকে বড় করছি লালন পালন করে, এখন আর লালন পালন করতে পারবো না। তোর কামাই তুই নিজে করে খাবি, তোর বাড়ি ঘর বসত বাড়ি তুই নিজেই যাই করবি। তো শুনলাম সরকার থেকে নাকি ঘর আসছে।
সরকার তো ঘর আসছে, তো এখন আমি কি করব?
না মেম্বার সাহেব, ওই যে আর কি বলছিলাম, ওই সরকার থেকে যে ঘরগুলো আসছে, ওই যে আপনার কাছে নাকি কিছু দরখাস্ত দেওয়া লাগবে, এই জন্য আর কি আপনাকে বলছিলাম, যদি একটা ঘর ম্যানেজ করে দিতে পারতেন ভালো হতো আমার জন্য।
সরকারি ঘর কি মুখের কথা? সরকারি ঘর নিতে গেলে সরকারি কিছু ট্যাক্স দেওয়া লাগে, সে ট্যাক্স টাকা কি তোমার কাছে আছে?
কেমনে যে বলি মেম্বার সাহেব, আমার কাছে তো কোনো টাকাই নাই। যদি একটু পারতেন সরকারি ঘর, আমি তো আমার তো বুঝেনি আমার কিছু নাই, থাকার জন্য কোনো বসত বাড়ি বা জায়গার জন্য কোনো জায়গা নাই। ছোটবেলা থেকে তো আমার বাপ মা মারা গেছে, তো আপনি তো জানেনই বা শুনলেনই। তো দেখেন যদি একটু সরকার থেকে যদি ম্যানেজ করে দিতে পারেন, মনে হয় ভালো হতো আমার জন্য। দেখেন।
তো ভালো ঝামেলা ফেলাই দিলাম। সরকারি ঘর নেবা ঠিক আছে, ভালো কথা, সরকারি কিছু তথ্য দরখাস্ত এসব লাগবে না, এসব কাগজপাতি খরচ লাগবে না, সেই খরচটার টাকা দাও আমারে, আমি তোমার ঘরে নিতেছি।
তো মেম্বার সাহেব, আপনি দেখছেন তো আমার কি পরিস্থিতি, এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা নাই। আপনি যদি একটা ব্যবস্থা করে দিতে পারতেন মনে হয় ভালো হতো।
আচ্ছা, যেহেতু তুমি এত বারবার আমার কাছে রিকোয়েস্ট করতেছো, তোমার রিকোয়েস্ট আমি রাখলাম। কালকে বারোটায় আমার চেম্বার আইসো, যা করার আমি সব করবো না, তুমি আইসো।
মেম্বার সাহেব অনেক অনেক ধন্যবাদ, আপনি অনেক ভালো মনের মানুষ, আপনার মতো মানুষ হয় না। আপনি যে আমার ঘরটা ম্যানেজ করে দিতে পারছেন, আমি অনেক খুশি হয়েছি, আমি শুনে অনেক খুশি হয়েছি। তো আমি কালকে টাইম মতো চলে যাবেন আপনার চেম্বারে, তো কাগজপাতি যা যা লাগে আমি নিয়ে চলে যাবো, মানে কোনো সমস্যা নাই।
আরে তুমি কোনো চিন্তা করো না, আগামীকাল সময় মতো আমার চেম্বারে চলে আইসো, যা কিছু করার আমি করবা না। তো আচ্ছা, ভালো থাকো।
জি মেম্বার সাহেব, আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।